কথা ছিল বন্ধু, কথা ছিল একদিন আসবেই তুমি আসবে আমার হয়ে, একান্তে আমার হয়েই, আমার খোলা জানালায় ঝিরিঝিরি বাতাস কিংবা ভোরের শিশির সঙ্গী করে। কিন্তু আজ দীর্ঘ পনেরো বছর হলো তোমার অপেক্ষা স্মৃতির বসন্ত কুড়ে কুড়ে খায়। আজি তোমারই কথাতে আমার কথা মনে এলে, এসো রাতের সৈকতে সমুদ্রের লোনা জলে, চোখ রেখো আকাশের পানে, দেখো জ্যোৎস্না কিংবা চাঁদের আড়ালে, তারারাও কত গল্প বলে সুখে দুঃখে যেখানে আমাকে পাবে। আর এমনি করেই দেখতে দেখতে হঠাৎ একটি তারা খসে পড়ল আমার দিকে হাসি মুখে। এই বুঝি তুমি এলে বন্ধু, এই বুঝি তুমি এলে।